নমস্কার, Joy guru চ্যানেলে আপনাদের স্বাগত। এবার আমরা জানব ভগবান শ্রীকৃষ্ণের বাল্যকাল ও জীবন কাহিনী। ভগবান শ্রীকৃষ্ণের বাল্যকাল ছিল কল্পকাহিনী ও অলৌকিক ঘটনার এক অসাধারণ সংমিশ্রণ। তার শৈশব কাটে গোকুল, বৃন্দাবন, নন্দগাঁওয়ে। এখানে তিনি নন্দ ও যশোদার লালন পালনে বড় হন। তার বাল্যকালে অনেক চমকপ্রদ ঘটনা ঘটেছে যা ভক্তদের কাছে ভীষণ প্রিয়। শ্রীকৃষ্ণের বাল্যকালের প্রধান ঘটনাগুলি হল, এক নম্বর, পুতনা বধ। পুতনাকে পুতনা ছিলেন এক রাক্ষসী। শ্রীকৃষ্ণ জন্ম নেওয়ার পর কংস তাকে হত্যার জন্য অনেক চেষ্টা করেছিলেন। সে এক পুতনা নামে রাক্ষসীকে পাঠান, যে শিশুদের স্তন্যপান করিয়ে বিষ প্রয়োগে হত্যা করত। কিন্তু কৃষ্ণ পুতনা স্তন পান করার সময় তার পান শক্তি শুষে নেন, ফলে পুতনা মারা যান। দ্বিতীয়ত, শকটাসুর বা গাড়ি দানব বধ। যখন কৃষ্ণ ছোট ছিলেন, একদিন তিনি একটি গাড়ির নিচে শুয়েছিলেন। কংসের পাঠানো শকটাসুর সেই গাড়ি আক্রমণ করলে শিশু কৃষ্ণের পায়ের আঘাতে এ সেটি ভেঙে ফেলেন এবং দানব ধ্বংস হয়ে যান। তৃতীয়ত, তৃণাবর্তবধ। তৃণাবর্ত নামে এক রাক্ষস ঝড়ের রূপ নিয়ে কৃষ্ণকে আকাশে উড়িয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেছেন, কিন্তু কৃষ্ণ তার গলা চেপে ধরলে তিনি মারা যান। চার নম্বর, মাখন চুরি ও গোপীদের সঙ্গে ক্রিয়া। শ্রীকৃষ্ণ তার শৈশবে গোপালদের সঙ্গে দুষ্টুমি করতেন এবং গোপীদের ঘরের মাখন চুরি করে খেতেন। এজন্য তাকে মাখন চোর বলা হয়। যশোদা মা তাকে একবার মাখন পাত্রের পাশে রেখে রাখেন, যাকে দামোদর লীলা বলা হয়। পাঁচ নম্বর হচ্ছে বিশ্বরূপ দর্শন। একবার শ্রীকৃষ্ণ মাখন খেতে খেতে ধরা পড়লে যশোদা মা তাকে বকাঝকা করেন। তখন কৃষ্ণ তার মুখ খুলে ধরলে যশোদা মা সেখানে পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডকে দেখতে পান। এতে তিনি বুঝতে পারেন যে কৃষ্ণ কোনো সাধারণ শিশু নন। ছ নম্বর, কালীয় নাগ দমন। যমুনা নদীতে কালীয় নাগ নামে এক বিষাক্ত সাপ বাস করত, যার কারণে নদীর জল বিষাক্ত হয়ে পড়েছিল। একদিন কৃষ্ণ সেই নাগের মাথায় লাফিয়ে উঠে নৃত্য শুরু করে, তাকে পরাজিত করে এবং তাকে যমুনা ত্যাগ করতে বাধ্য করেন।
সাত নম্বর, গোবর্ধন পাহাড় উত্তোলন। বৃন্দাবনের মানুষরা প্রতি বছর ইন্দ্রদেবের পূজা করত। কৃষ্ণ বললেন, প্রকৃতপক্ষে তাদের গোবর্ধন পর্বতের পূজা করা উচিত, কারণ এটি পশুপালকদের জীবন ধারণের সহায়ক। এতে ইন্দ্র রুষ্ট হয়ে প্রবল বৃষ্টিপাত শুরু করেন। তখন কৃষ্ণ একটি আঙুলে গোবর্ধন পর্বত তুলে সাত দিন ধরে সকলকে রক্ষা করেন। এবার উপসংহার কি? শ্রীকৃষ্ণ বাল্যকাল কেবল মায়াবী কাহিনী নয়, এটি ভক্তি, প্রেম, শিষ্টাচার ও ন্যায়ের প্রতীক। তার দুষ্টুমির মাধ্যমেও তিনি ধর্ম ও সত্যের পথে মানুষকে পরিচালিত করেছেন।